আমি যখন সকালবেলা উঠে আমার ননদকে তার ঘরে ডাকতে যেতাম তখন আমি দেখতাম তার গোটা বিছানা ভিজে। মাঝে মাঝে সাদা চাদরের উপর রক্তের দাগও দেখতে পেতাম। আমার খুব জানতে ইচ্ছে হতো যে ওরাতে কি এমন করে। তাই আমি একদিন এটা জানার জন্য তার ঘরে লুকিয়েছিলাম। সেদিন আমি যা দেখলাম সেটা দেখে আমার বুক কেঁপে উঠল। আমি দেখলাম যে আমার ননদ তার শরীরে। বন্ধুরা, আমার নাম অরুণা। একদিন আগে আমার বিজয়ের সাথে বিয়ে হয়েছে। আমার শ্বশুরবাড়িতে বিজয় ছোট বোন আর মা ছিল। বিজয় তার বাবাকে ছোটবেলায় হারিয়েছিল। আজ শ্বশুরবাড়িতে আমার প্রথম দিন। আমার ঘুম থেকে ওঠার পর আমার শাশুড়ি মা বলেন, বোমা আছে, তোমাকে মিষ্টি কিছু রান্না করতে হবে। আজ এই বাড়িতে তোমার প্রথম দিন। এই বাড়ির নিয়ম অনুযায়ী বাড়ির নতুন বুধের রান্নাঘরে ঢোকার আগে একটা পুজো করতে হয়, তারপর মিষ্টি কিছু বানাতে হয়। কিন্তু সমস্যাটা হচ্ছে আমি রান্না করতে জানি না। আমি আমার মা বাবার একমাত্র মেয়ে ছিলাম। পড়াশোনার জন্য আমি বেশিরভাগ সময় বাড়ির বাইরে কাটাতাম। মাঝে মাঝে যখন আমি বাড়িতে আসতাম তখন মা আমাকে কোনো কাজ করতে দিত না। মা সবসময় বলতো, তুই পড়াশোনায় মন দে, বাড়ির কাজকর্ম আমি সামলে নেব। তাই জন্য আমি বাড়ির কাজকর্ম শিখতে পারিনি। তবে বিয়ের আগে আমার বাবা বিজয়কে পরিষ্কার বলে দিয়েছিল যে আমার মেয়ে বাড়ির কাজকর্ম খুব একটা জানে না, কিন্তু ও আস্তে আস্তে সব শিখে নেবে। বিজয় এই ব্যাপারে কোনো আপত্তি ছিল না। বিজয় বাবাকে বলেছিল যে আমার মা আর ছোট বোন খুব ভালো, তারা অরুণাকে সব কিছু শিখিয়ে দেবে। আজ আমার শাশুড়ি মায়ের কথা শুনে মনে হল যে বিজয় হয়তো ওনাকে কিছু বলেনি যে আমি রান্না করতে পারি না, তাই হয়তো উনি আমাকে রান্না করতে বলছেন। তখন আমি আমার ঘরে গিয়ে বিজয়কে জিজ্ঞেস করি, আপনি আপনার মাকে কিছু বলেননি? আমি তো রান্না করতে জানি না। তখন বিজয় বলে, আমি ভুলে গেছিলাম, তুমি আমার সাথে এসো। বিজয় আমাকে তার মায়ের কাছে নিয়ে যায়। বিজয় মাকে বলে, পড়াশোনার জন্য অরুণা বাড়ির কাজকর্ম শেখার সময় পায়নি, তোমাকেই ওকে সব কিছু শিখিয়ে দিতে হবে। আমার শাশুড়ি মা খুব ভাল ছিলেন। তিনি বললেন, কোনো ব্যাপার নয় বোমা, আমি তোমাকে সব রান্না শিখিয়ে দেব। চলো আজ আমরা দুজনে মিলে হালুয়া বানাব। শাশুড়ি মায়ের কথা শুনে আমি শান্তি পেলাম। আমি যা চেয়েছিলাম সেটাই হচ্ছিল। বিয়ের আগে আমি আমার শাশুড়ি মায়ের মধ্যে আমার মাকে দেখতে চেয়েছিলাম, আর আজ আমি সেটাই দেখতে পাচ্ছিলাম। আমি আর বিজয় নিজেরা পছন্দ করে বিয়ে করেছিলাম। আমরা একসাথে কলেজে পড়তাম, আর তখনই আমরা একে অপরের প্রেমে পড়েছিলাম। আমরা দুজনেই খুব ভালো ধনী পরিবারের ছেলে মেয়ে, তাই আমাদের পরিবারের কোনো আপত্তি ছিল না। আমাদের দুজনের বিয়ে হয়ে যায়। তখন আমি আমার শাশুড়ি মায়ের সাথে রান্নাঘরে চলে যাই আর কিছু মিষ্টি খাবার বানানোর তোড়জোড় শুরু করি। আমার শাশুড়ি মা আমাকে বলে দেন, আর আমিও ওনার কথা মতো হালুয়া বানিয়ে ফেলি আর সবাইকে মিষ্টিমুখ করায়। আমার ননদ হালুয়া তাকিয়ে বলে, বৌদি এই হালুয়া তুমি বানিয়েছ? আমি বলি, আমি বানিয়েছি, কিন্তু মা আমাকে শিখিয়ে দিয়েছে।
তখন সে বলে, তুমি হালুয়া বানাতে পারো না। এই বলে সে রেগেমেগে তার ঘরে চলে যায়। আমার নন্দের নাম পূর্ণিমা। তার বয়স মাত্র সালে ১৪ বছর। কিন্তু তার কথাবার্তা আর চালচলন দেখে মনে হতো তার বয়স ১৯-২০-এর মতো। তখন আমার শাশুড়ি মা বললেন, তুমি কিছু মনে করো না বৌমা, ওর ব্যবহারটা এরকম, ছোটখাটো ব্যাপারে লেগে যায়। আমি আমার নন্দের কথা ধরলাম না, কিন্তু আমার মনে হতে লাগল যে ওর সাথে আমি বন্ধুত্ব করতে পারব। প্রথম দিনই সে আমার সাথে এমন ব্যবহার করল। তখন বিজয় আমাকে বলল, তুমি আমাদের সাথে বসে হালুয়া তাকিয়ে না। তখন আমি বলি, না থাক, তোমরা আগে খেয়ে নাও, আমি পরের পূর্ণিমাকে খাইয়ে তারপর খাব। বিজয় বলে, ও এখন খাবে না, তোমাকে ওকে নিয়ে ভাবতে হবে না, ওর খিদে পেলেও নিজে এসে খেয়ে নেবে। আমি ওদেরকে হালুয়া খাইয়ে নিজের ঘরে চলে গেলাম। কিছুক্ষণ পর আমার এক বন্ধুর ফোন আসে। সে বলে, আমরা তো শহরে এসেছি, আমরা কি তোর সাথে দেখা করতে পারি? আমি বলি, আমাকে আগে আমার শাশুড়ি মায়ের অনুমতি নিতে হবে, তারপর আমি বলতে পারব। তারপর আমি আমার শাশুড়ি মায়ের ঘরে গিয়ে তাকে বলি, আমার কিছু বন্ধু এই শহরে এসেছে, তারা আমার বিয়েতে আসতে পারেনি, তখন তাদের কিছু জরুরি কাজ পড়ে গিয়েছিল, তাই ওরা এখন আমার সাথে দেখা করতে চায়। মা বললেন, এ তো খুব ভালো কথা বোমা, তুমি বরং ওদেরকে এই বাড়িতে ডেকে নাও। তখন আমি বলি, ওরা তাদের পরিবারের সাথে এসেছে মা, তাই ওরা এই বাড়িতে আসতে পারবে না। আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি বাইরে কোথাও ওদের সাথে দেখা করে নেব। মা বললেন, ঠিক আছে বোমা, তুমি আমাদের গাড়ি আর ড্রাইভারকে নিয়ে যাও, আর সাবধানে যেও। তখন আমি খুশিমনে বাড়ির গাড়ি করে আমার বন্ধুদের সাথে দেখা করতে চলে গেলাম। আমরা অনেক গল্প করলাম। তারপর বাইরে কিছু খাবার খেয়ে আমি বাড়ি ফিরে এলাম। আমি বাড়ি এসে দেখি আমার ননদ আমার শাশুড়ি মাকে বলছে, বৌদিকে এত ছাড় দেওয়ার কোনো দরকার নেই, যখন সে মাথার উপর চড়ে বসবে তখন তুমি তাকে সামলাতে পারবে না। আর এমনিতেও দাদা এখন বৌদির কথায় উঠে আর বসে। দেখো মা, এখনও সময় আছে, তুমি বৌদির সব কথা মেনে নিও না, ওকে একটু দাবিয়ে রাখ, তোমার পায়ের তলায় রাখুন যাতে পরে পস্তাতে না হয়। ওকে যদি এত ছাড় দাও আর কিছু না বলো তাহলে ও কখন তোমাকে তার পায়ের নিচে দাবিয়ে রেখে দেবে তুমি বুঝতে পারবে না। তার কথা শুনে আমার খুব রাগ হয়। আমি ভাবতে পারছিলাম না যে এইটুকু একটা মেয়ে এত বড় বড় কথা শিখল কোথা থেকে, তাও আবার এসব খারাপ কথাবার্তা। আমি আমার নন্দকে নিজের বোনের মতো ভাবতে চেয়েছিলাম, কিন্তু ও তো একেবারে অন্যরকম। আমার ভয় হচ্ছিল যদি আমার নন্দের জন্য আমার আর আমার শাশুড়ি মায়ের সম্পর্কটা খারাপ হয়ে যায়। আমি আমার শ্বশুরবাড়ির লোকদের সাথে মিলেমিশে থাকতে চাই, কিন্তু আমার ননদ দেখছি সেটা চায় না। আমি ঠিক করলাম ও যা খুশি বলুক, তাতে আমার কিছু যায় আসে না। আমি আমার শাশুড়ি মা আর আমার স্বামীর কাছে সবসময় ভালো হয়ে থাকব, তাদের মন জয় করার চেষ্টা করব। এই ভেবে আমি ভেতরে চলে গেলাম।
আমাকে দেখে আমার ননদ চুপ করে যায় আর অন্য কথা বলতে শুরু করে। কিন্তু ওই কথাগুলো আমাকে কষ্ট দেয়। আমি বুঝতে পারি না যে পূর্ণিমা আমাকে নিয়ে কি এত সমস্যা। আমি তো তাকে বিয়ের আগে কখনো দেখিনি, আর বিয়ের পরেও আমি তাকে কোনো খারাপ কথা বলিনি। তাহলে সে আমাকে কেন পছন্দ করে না? আমি সবসময় পূর্ণিমার দেখাশোনা করতাম, ও সব কথা শুনতাম, আর ওর পছন্দ মতোই সব কিছু করার চেষ্টা করতাম। কিন্তু তা পূর্ণিমা আমাকে পছন্দ করত না। আমি তো বুঝতেই পারছিলাম না যে আমার ভুলটা কোথায়। আজ অবধি আমি কারো কাছে মাথা নিচু করিনি, কিন্তু আমার বলের জন্য আর আমার মা বাবার সম্মানের জন্য আমাকে পূর্ণিমায় রকম ব্যবহার সহ্য করতে হচ্ছিল। এসব মাথা থেকে বের করে আমি কাজে লেগে পড়লাম। আমার ননদ কেন এমন ব্যবহার করে সেটা কেউ বুঝতে পারে না। সে সবসময় রেগে থাকে আর বাচ্চাদের মতো জেদ করে। কেউ কিছু বলতেও পারে না। যখনই তাকে কেউ কিছু বলতে যেত তখনই সে আত্মহত্যা করার ভয় দেখাত। তাই আমার স্বামী আর আমার শাশুড়ি মা তার সব কথা মেনে নিতে বাধ্য হতো। খারাপ ব্যবহার করা আর লোকের পিছনে লাগা তার স্বভাব হয়ে দাঁড়িয়েছিল। সে তার মাকেও খুব বিরক্ত করত। তবে আমার শাশুড়ি খুব বুঝদার ছিলেন। তিনি পূর্ণিমাকে বেশি পাত্তা দিতেন না। এটা আমার বেশ ভাল লাগত। একদিন আমার শাশুড়ি মা বললেন, বোমা, কাল থেকে পূর্ণিমার স্কুল শুরু হচ্ছে, তুমি রোজ সকালে ওকে ডেকে দিও, কারণ ওর দেরি করে ঘুম থেকে ওঠা অভ্যাস হয়ে গেছে। আমি সকালে মন্দিরে যাই, তাই ওকে ডাকতে পারব না। আমি বললাম, ঠিক আছে মা, আমি ওকে দেখে দেব। কিন্তু আমার ভেতরে ভেতরে ভয় করছিল যে আমি যদি ওকে ডাকতে যাই আর সে আমার উপর রেগে যায়, তখন আমি কি করব? তখন বাড়িতে কেউ থাকবে না যাকে আমি বলতে পারব। আমি কোনো রকমে এটা করতে রাজি হয়ে যাই। পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠে সবার জন্য চা বানাই। তারপর আমার নন্দকে ডাকতে তার ঘরে চলে যায়। আমি যে তার ঘরে ঢুকলাম অমনি আমার বুক কেঁপে উঠল। আমি দেখলাম যে ওর গোটা বিছানা ভিজে। মনে হচ্ছিল যেন তার বিছানায় কেউ জল ঢেলে দিয়েছে। আর জায়গায় জায়গায় রক্তের দাগও দেখতে পাচ্ছিলাম। আর ওর পাশে একটা তেলের শিশি রাখা ছিল, যেখান থেকে কিছুটা তেল পড়ে গেছিল। আমি বুঝতে পারছিলাম না যে এই তেলের সেটা এখানে কেন? আমার ননদ তেলের শিশি নিয়ে কি করছিল? কিন্তু আমি আমার ননদের স্বভাবটা ভালো করে জানতাম। আমি চাই না যে বাড়িতে কোনো হাঙ্গামা হোক। তাই আমি এ নিয়ে আর কিছু বললাম না। আমি তাকে ভালোবেসে ডাকতে লাগলাম, এবার উঠে পড়ো পূর্ণিমা, তোমার স্কুলের সময় হয়ে গেছে, আমি তোমার চা নিয়ে এসেছি। তখনই সে উঠে আমাকে কিছু না বলে চট করে বাথরুমে চলে গেল।
আমিও নিজের ঘরে এসে স্নান করার প্রস্তুতি নিচ্ছিলাম। তারপর থেকে এটা রোজকার ব্যাপার হয়ে যায়। রোজ সকালে যখন আমি পূর্ণিমাকে ডাকতে যাই তখনই আমি দেখি তার বিছানার পাশে একটা তেলের শিশি পড়ে আছে, যেখান থেকে একটু তেল বেরিয়ে এসেছে। আর তার বিছানাটা পুরো ভিজে আর জায়গায় জায়গায় রক্তের দাগ। আমি বুঝতে পারি না যে ও রাতে ঘরে কি এমন করে যে ওর জামা কাপড় আর চুলটাও পুরো ঘেটে থাকে। আমার মনে সন্দেহ হয়, কিন্তু আমি কোনো প্রমাণ ছাড়া কিছু বলতেও পারি না। আমার ভয় হয় যে পূর্ণিমা খারাপ কিছু করছে না তো। কিন্তু এই কথাটা তাকে কে বোঝাবে? সবাই ওসব জানে। তার মেজাজ সবসময় বিগড়ে থাকে। ছোটখাটো ব্যাপার নিয়ে এসে ঝগড়া শুরু করত। কিন্তু আমি আর কতদিন চুপ করে থাকব? পূর্ণিমা আমার ননদ হয়, ওর খেয়াল রাখাটা আমার দায়িত্ব। কিন্তু আমি যদি এই কথাটা আমার শাশুড়িমাকে বা বিজয়কে বলি তাহলে ও আবার বাড়িতে হাঙ্গামা শুরু করবে আর আমার বিরুদ্ধে সবাইকে উস্কাবে। এই ভয়ের জন্যই আমি এতদিন চুপ করেছিলাম। যখনই আমি বিজয়কে বা শাশুড়ি মাকে কিছু বলার চেষ্টা করেছি তখনই আমার ভয় হতো যে ওর কারণে যদি আমাদের সম্পর্ক খারাপ হয়ে যায় তখন কি হবে। তাই আমি প্রত্যেকবার পিছু হেঁটেছি। একদিন আমার মনে হল যে আমি নিজে যদি ওর উপর নজর রাখি আর দেখি যে ওর হাতে কি করে তাহলে আমি সবটা জানতে পারব। কিছুক্ষণ পর আমি শুনি যে পূর্ণিমা আমার শাশুড়ি মায়ের উপর চেঁচাচ্ছে। ভগবান জানে আবার ওর কি হয়েছে। মনে হয় ওর কিছু পছন্দ হয়নি, তাই চেঁচাচ্ছে। আমার শাশুড়ি মা তাকে খুব বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু সে বুঝবে না। আমি আর এর মধ্যে কথা বললাম না, কারণ আমি চাই না আমার কারণে ঝগড়া আরও বেড়ে যাক। তাই আমি দূর থেকে দাঁড়িয়ে সব দেখছিলাম। কিন্তু আজ আমাকে বিজয় থেকে একটা কথা জানতেই হবে। আমি বিজয়ের অফিস থেকে ফেরার অপেক্ষা করছিলাম। বিজয় যখন ফিরে আসে আর রাতের খাবার খেয়ে যখন আমরা ঘরে যাই তখন আমি তাকে জিজ্ঞেস করি, বিজয়, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি? বিজয় বলে, হ্যাঁ নিশ্চয়ই, বলো কি বলবে? আমি বলি, পূর্ণিমা এরকম কেন? ওর ব্যবহার এত খারাপ কেন? ও সব সময় এত রেগে কেন থাকে? ও মাঝে মাঝে মায়ের উপরেও রাগ দেখিয়ে ফেলে। আপনারা কেউ কিছু বলেন না কেন? বিজয় বলে, আমি আর তোমাকে কি বলবো? বাবা ওকে খুব আদর দিতেন, ওকে মাথায় তুলে রাখতেন। বাবা আমার থেকে বেশি ওকে ভালোবাসতেন। বাবা যখন মারা গেলেন তখন আমরা বাবার জায়গা নিয়ে ফেলি। তাই আমরা পূর্ণিমাকে কিছু বলি না। ও যা চাই আমরা তাই দিয়ে। ও যদি আমাদের উপর রাগ দেখায় তাহলে আমরা সেটা সহ্য করি। তাই হয়তো খুব বিগড়ে গেছে আর এখন আমাদের হাতের বাইরে চলে গেছে। দোষটা হয়তো আমাদেরই, আমরাই ওকে বেশি প্রশ্রয় দিয়েছি। এখন আমরা বুঝতে পারি যে ওকে এতটা প্রশ্রয় দেওয়া আমাদের উচিত হয়নি। ভালোবাসার পাশাপাশি ওকে শাসন করা দরকার ছিল। বিজয়ের কথা শুনে আমার খারাপ লাগে। ওকে খুব চিন্তিত দেখাচ্ছিল।
কিন্তু একটা জিনিস আমি এখনও বুঝতে পারছিলাম না যে পূর্ণিমার কথাবার্তা শুনে মনে হয় না একটা ৫ বছরের বাচ্চা মেয়ে। ওর হাবভাব দেখে মনে হয় ও এই বাড়িতে সবথেকে বড়। আমি পূর্ণিমার ঘরে যা দেখেছি সেটা আমি বিজয়কে বলতে যাচ্ছিলাম, কিন্তু তখনই আমার মনে পড়ল যে আমি প্ল্যান বানিয়েছি যে আমি পূর্ণিমার ঘরে লুকিয়ে থাকব, তাহলে আমি সবটা বুঝতে পারব। তারপর আমি সবাইকে ব্যাপারটা বলবো। সবটা না জেনে কিছু বলা উচিত হবে না। তখন আমি আর বিজয়ের শুয়ে পড়লাম। বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকালবেলা আমি যখন পূর্ণিমাকে ডাকতে গেলাম তখন সেই একই দৃশ্য দেখলাম। আমি পূর্ণিমাকে ডেকে দিয়ে নিজে স্নান করতে চলে গেলাম। সারাদিন আমার মাথায় ঘুরতে থাকে যে রাতে পূর্ণিমা তার ঘরে কি করে, নিজের জেদের বসে ভুল কিছু করছে না তো? এমনটা হলে তো মা আর বিজয় নিজেদেরকে ক্ষমা করতে পারবেন না। এই ভেবে আমার ভয় হয়। আমি একবার ভাবি যে পূর্ণিমাকে আমি বুঝিয়ে বলবো, কিন্তু পূর্ণিমা তো আমার সাথে কথা বলতে চায় না, তাকে আমি কি করে বোঝাবো? আমি আজ অবধি এত জেদি মেয়ে কখনো দেখিনি যে তার মায়ের উপরেও চিৎকার করে। আমি ঠিক করি যে আজ রাতে আমি পূর্ণিমার ঘরে লুকিয়ে দেখব যে ও কি করে। তখন আমার মনে হল যে আমি নিজেকে কি বলবো। তারপর আমি ঠিক করলাম যে আমি বিজয়কে ঘুম পাড়িয়ে তারপর এই কাজটা করব। বিজয়কে আমি ঘুমের ওষুধ খাইয়ে দেব। এটা করতে আমার খারাপ লাগছিল, কিন্তু সত্যিটা জানতে আমাকে এটা করতেই হবে। রাতে যখন বিজয় ফিরে এল তখন আমি তার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিলাম। পূর্ণিমা অনেক রাত অবধি উঠোনে বসে পড়াশোনা করত, কারণ ওর ঘরটা রাস্তার উপরে ছিল, তাই রাস্তার গাড়িঘোড়ার আওয়াজ তার ঘরে ঢুকত, তাই জন্য সে তার ঘরে পড়তে পারত না। আমি আর সুযোগ নিলাম। বিজয় যখন ঘুমিয়ে পড়ে তখন আমি চুপি চুপি পূর্ণিমার ঘরে গিয়ে লুকিয়ে পড়ি। রাত ১২টার সময় পূর্ণিমা পড়াশোনা শেষ করে তার ঘরে আসে। তাকে আজ খুব ক্লান্ত দেখাচ্ছিল। সে জল খায় আর তারপর শুয়ে পড়ে। আমি ভাবতে লাগলাম যে পূর্ণিমা ওইসব কাজ কখন করে, ওর বিছানাটা কি করে ভেজে আর রক্তের দাগ কি করে লাগে। তারপর আমি ভাবলাম ও তো কিছুই করল না, আমি হয়তো ভুল ভাবছিলাম। আমি ভাবলাম পূর্ণিমা যখন পুরো ঘুমিয়ে পড়বে তখন আমি আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে যাব। আমি পূর্ণিমায় ঘুমিয়ে পড়ার অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর যখন পূর্ণিমা পুরো ঘুমিয়ে পড়ে আর নাক ডাকতে শুরু করে তখন আমি আস্তে আস্তে ঘর থেকে বেরোনোর চেষ্টা করি। ঠিক সেই সময় আমি ঘরের দরজা খোলার আওয়াজ পাই। আমি আবার লুকিয়ে পড়ি। আড়াল থেকে দেখতে পাই যে কে ঘরের ভেতর ঢুকছে। তারপর আমি যা দেখলাম তা দেখে আমি হতবাক হয়ে গেলাম। আমি দেখি আমার শাশুড়ি মা পূর্ণিমা ঘরে ঢুকছে।
মনের হাতে একটা জলের পাত্র ছিল, আর ছিল রক্তের মতো লাল একটা জিনিস আর একটা নারকেল। নারকেল তার উপর কিছু একটা বাধা ছিল। আমি বুঝতে পারছিলাম না যে মা এত রাতে পূর্ণিমার ঘরে কেন এসেছে, আর এইসব জিনিস কেন নিয়ে এসেছে, উনি কি করতে চলেছেন। তখন আমি দেখলাম মা নারকেলটা ভেঙে তার জল পূর্ণিমার গায়ে ছেটানো। সেই জলে তার গোটা বিছানাটা ভিজে যায়। তারপর তিনি রক্তের মতো লাল জলটা পূর্ণিমার গায়ে ছেটানো আর সেটা বিছানায় জায়গায় জায়গায় পড়ে যায়। তিনি সেটা গোটা ঘরে ছিটিয়ে দেন। পূর্ণিমা ঘুমোচ্ছিল, তাই সে কিছুই বুঝতে পারছিল না যে তার সাথে কি করা হচ্ছে। আমি আর থাকতে পারলাম না। আমি আড়াল থেকে বেরিয়ে এলাম। আমাকে ওই ঘরে দেখে আমার শাশুড়ি মা একটু ঘাবড়ে যান। উনার গোটা ঘামে ভিজে যায়। উনি বলেন, বৌমা তুমি এখানে কি করছ? আমি বলি, এই প্রশ্নটা তো আমায় আপনাকে করা উচিত যে আপনি এত রাতে এখানে কি করছেন। আমাদের দুজনের গলার আওয়াজ শুনে পূর্ণিমা উঠে বসে। সে বিরক্ত হয়ে বলে, তোমরা দুজন এত রাতে আমার ঘরে কি করছ? তখন আমার শাশুড়ি মা হাত জোড় করে বলেন, বোমা আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই, আমাকে ক্ষমা করে দাও। আমি বলি, না, আপনি আমাকে বলুন আপনি এসব কি করছিলেন? আপনি কি কোনো তন্ত্রমন্ত্র করছিলেন? মা বলেন, হ্যাঁ বৌমা, আজকাল পূর্ণিমার ব্যবহার আরও রাগ আমাকে খুবই চিন্তিত করে তুলেছে। আমি ভাবি কাল যখন ওর বিয়ে হবে তখনও শ্বশুরবাড়িতে গিয়ে কি করে ম্যানেজ করবে। আমি পূর্ণিমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ও তো বুঝতেই চায় না। আমার এক বন্ধু আমাকে একটা তান্ত্রিক বাবার কথা বলেছিল। আমি তার কাছে গিয়েছিলাম। তিনি আমাকে একটা উপায় বলেছেন। সেই তান্ত্রিক বাবা আমাকে বলেছেন যে রোজ রাত 12টার সময় পূর্ণিমার মাথার কাছে একটা নারকেল ভেঙে তার জল তার গায়ে ছেটাতে। উনি আমাকে একটা লাল রঙের জিনিস দিয়েছেন আর বলেছেন সেটা পূর্ণিমার গায়ে ছিটিয়ে দিতে। তিনি বলেছেন যে এই জলটা পবিত্র, এটা ওর গায়ে ছেটালে ও মঙ্গল হবে। আর ওই নারকেলটা পরের দিন সকালে ফেলে দিতে। ওই নারকেল সাথে পূর্ণিমার সব রাগ ও দূর হয়ে যাবে। এটা করলেও নাকি ভালো মেয়ে হয়ে যাবে। আমি অনেক দিন ধরে এটা করে আসছি। আমি বলি, মা আপনি আমাকে তো অন্তত বলতে পারতেন। মা বলেন, আমাকে তান্ত্রিক বাবা বলেছিলেন এই বিষয়ে কাউকে কিছু না বলতে। তখন পূর্ণিমার চোখে জল চলে আসে। সে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমার এই খারাপ ব্যবহারের জন্য মাকে কি না কি করতে হচ্ছে। আমি মনে করতাম যে যেভাবে ছোটবেলা থেকে সবাই আমার সব কথা শুনে এসেছে চিরকাল সেটাই হবে। আমি ভবিষ্যতের কথা ভাবিনি। পূর্ণিমা আমার কাছে ক্ষমা চায় আর বলে, বৌদি আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আজ থেকে আমি নিজেকে বদলে ফেলব। কিন্তু আমার শাশুড়ি মায়ের অন্ধবিশ্বাস আমাকে চিন্তায় ফেলে দেয়। আমি বলি, মা আপনি এইসব অন্ধবিশ্বাস ত্যাগ করুন, এইসব ভালো নয়, এতে জীবন নষ্ট হয়ে যায়।
মা বলেন, বোমা, মানুষ সমস্যায় পড়লে অনেক কিছু করতে বাধ্য হয়, যেটা তারা করতে চায় না। আমি বিপদে পড়ে সেই তান্ত্রিক বাবার কাছে গিয়েছিলাম, কিন্তু এখন সব কিছু ঠিক হয়ে যায়। আমরা তিনজনে একে অপরকে জড়িয়ে ধরি। পরের দিন সকালে বিজয় ঘুম থেকে উঠে পূর্ণিমাকে দেখে চমকে যায়। পূর্ণিমা এমন রূপ সে কোনো দিন দেখেনি। পূর্ণিমা খুব শান্ত হয়েছিল আর বাড়ির কাজে মাকে সাহায্য করছিল। তার থেকেও বড় কথা, সে আমার সাথে খুব ভালোভাবে কথা বলছিল। দেখে মনে হচ্ছিল আমরা অনেক দিনের বন্ধু। বিজয়ের এসব বিশ্বাস হয় না। সে বলে, এসব আমি কি দেখছি? আজ সূর্য কোনো দিকে উঠেছে? তখন তাকে সব কথা খুলে বলে। তার মায়ের অন্ধবিশ্বাস দেখে বিজয়ের ও রাগ হয়, কিন্তু পূর্ণিমার শুধরে যাওয়াটা সেই রাগ ভুলিয়ে দেয়। আমরা চারজনই ভগবানকে ধন্যবাদ জানাই। আমার মুখে হাসি ফুটে ওঠে। আমি খুশি হই এটা দেখে যে দেরি করে হলেও আমার ননদ সঠিক রাস্তায় ফিরে এসেছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।